আজ বৃহস্পতিবার 20শে চৈত্র 2025 সালের 3রা এপ্রিল সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বাসন্তী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ অবশ্যই দেবী বাসন্তীর উদ্দেশ্যে নিজেদের মনস্কামনাকে আপনারা জ্ঞাপন করতে পারেন এবং দেবী বাসন্তী দেবীর উদ্দেশ্যে বলতে পারেন, সকল বাধা বিপত্তি থেকে মুক্তি পেয়ে ভবিষ্যৎ জীবনকে আপনারা যদি শক্তপোক্ত বা সমৃদ্ধশালী করতে চান তাহলে বলুন, সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সপতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। এটি আপনারা 108 বার জপ করতে পারেন। বাসন্তী দেবীর সামনে গিয়ে আপনারা অবশ্যই নিরামিষ খেয়ে অথবা পারলে সবথেকে ভালো হয় উপবাস থেকে যদি জপ করতে পারেন। কোনো কিছু না পারলে বাসন্তী দেবীর যে প্রণাম মন্ত্র ওম বাসন্তী দিব্যై নমঃ, এটিই কিন্তু আপনারা 108 বার জপ করে অবশ্যই নিজেদেরকে মহিমান্বিত করতে পারেন। আশা করি আপনারা জপ করবেন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে এবং আপনাদের মনেও বসন্তের নতুন রং কিন্তু আসতে চলেছে। এই কামনাই আপনাদের প্রত্যেকের জন্য আমরা রাখি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থ সম্পর্কিত সমস্যা যদি থেকে থাকে কাছের মানুষটির সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে পারে। আপনার অপ্রয়োজনীয় খাতে ব্যয় এবং অনিয়মিত জীবনযাপন সম্পর্কে কাছের মানুষটি বক্তৃতাও কিন্তু দিতে পারে, জ্ঞানও কিন্তু দিতে পারে। মাথা ঠান্ডা করে শুনুন, মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। আজ চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। পেশার উপরে আধিপত্য আপনার কতটা সেটি পরীক্ষিত হবে। পছন্দসই ফলাফল পাওয়ার জন্য প্রচেষ্টারত থাকতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। অপ্রত্যাশিত অতিথির আগমন কিন্তু ঘটতেই পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। অতিথি দেবভবা এই ভেবে সেবা শুশ্রূষা করুন। অবশ্যই নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতেই পারেন।